গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে খোয়াই থানার অন্তর্গত জাতীয় সড়কের চেরমা নাকা থেকে ডিএসপি প্রীতম চন্দ্র, খোয়াই থানার সেকেন্ড ওসি যুগল ত্রিপুরার নেতৃত্বে একটি বিশাল বহুল গাড়ি আটক করতে সক্ষম হয় এবং গাড়িটি থেকে তল্লাশি চালিয়ে গাড়ি থেকে প্রায় 47 কেজি 500 গ্রাম গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। সাথে আটক করা হয় গাড়ি চালক রজনী দেববর্মাকে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে পুলিশ আধিকারিক জানায়, গোপন খবরের ভিত্তিতে তল্লাশি চালিয়ে একটি গাড়ি থেকে বিপুল পরিমাণ নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয় তারা। পাশাপাশি রজনী দেববর্মা নামের এক ব্যক্তিকে আটক করা হয় এবং শুক্রবার তাকে আদালতে প্রেরণ করা হবে এবং জানা যায় গাড়িটি কমলপুর থেকে চন্দ্রপুরের উদ্দেশ্যে রওনা হয়েছিল।
সকালবেলা গোপন খবরের ভিত্তিতে আমরা এই চেরমানাকা পয়েন্টে মানে গাড়ি চেক করছিলাম। তারপরে এই রজনী দেববর্মার গাড়ি আমরা পেলাম। গাড়িতে সন্দেহজনক হওয়ায় আমরা গাড়ি মানে খুলে বিভিন্ন চেক করার পরে এখানে প্রায় 47 কেজি 500 গ্রাম গাঁজা আমরা পেলাম। এখন আমরা রজনী দেববর্মাকে অ্যারেস্ট করেছি। এখন আগামীকালকে ওনাকে আদালতে প্রেরণ করা হবে। ধন্যবাদ। মানে ওনার যে বক্তব্য, এটা কমলপুরের উদ্দেশ্যে যাচ্ছিল, চম্পকনগর থেকে গাড়িটা আসছিল, এখন এটা কমলপুরের উদ্দেশ্যে যাচ্ছে।